সম্প্রতি কোরবানির ঈদে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পায়। তার সঙ্গে ছিল মোহাম্মদ ইকবালের প্রথম পরিচালিত সিনেমা রিভেঞ্জ। ছবিটির শুটিং শুরু হয় আজ থেকে 4 বছর আগে। তবে ঈদে মুক্তিপ্রাপ্ত এই রিভেঞ্জ ছবির প্রচারণায় খুব একটা সক্রিয় দেখা যায়নি চিত্রনায়িকা শবনম বুবলিকে। যদিও এর আগে মোহাম্মদ ইকবাল এক সাক্ষাৎকারে বলেছেন যে স্বামী শাকিব খানকে বুবলি এখনও অনেক ভালোবাসেন। তার তুফান সিনেমার কারণেই বুবলি নাকি রিভেঞ্জ সিনেমার প্রচারণা করেননি।
তার হাজবেন্ডের ভালো বেশি বাসে আমি মনে করি, সেজন্য আমার প্রচার আসে নাই।
তবে আজ 29 জুন দৈনিক প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বুবলি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ ও বিট্রে সিনেমার শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি। বুবলি আরও বলেন, আমি আমার সিনেমার প্রতি দায়িত্বশীল, তাই ঈদের আগে এফডিসিতে অনুষ্ঠিত রিভেঞ্জ সিনেমার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম এবং সব প্রমোশনাল টিভি প্রোগ্রামে রিভেঞ্জ সিনেমা নিয়ে কথাও বলেছি। তাহলে কোথায় প্রচারণায় থাকলাম না? বুবলির এখন প্রশ্ন, এখানে তুফান এলো কোথা থেকে? এদিকে মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়ার বিষয়েও বুবলি মুখ খুলেছেন। বুবলি বলেন, বিট্রে থেকে নিজেই সরে এসেছি, আমাকে কেউ বাদ দেয়নি।